মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস ২০১৪ সালে এমপি হওয়ার আগে ব্যাংক অ্যাকাউন্টই ছিল না। তবে এমপি হয়ে ১০ বছরে তিনি ও তার স্ত্রী গড়ে তোলেন সম্পদের পাহাড়। ব্যাংকে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকার জমি, বাড়ি ও সঞ্চয়পত্র রয়েছে এ দম্পতির নামে। এছাড়া বিপুল পরিমাণ টাকা ভারতে পাচারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ২ দিন আগে আওয়ামী লীগের এ নেতা পালিয়ে যান ভারতে। এরপর তার সম্পদ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং ২০১৮ সালে কারচুপির অভিযোগে থাকা জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ ৩ আসন থেকে এমপি হন মৃণাল কান্তি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হলেও ভোটে হেরে যান। নির্বাচন কমিশনে দেওয়া তার হলফনামা বিশ্লেষণে দেখা যায়, ২০১৪ সালের নির্বাচনের আগে মৃণাল কান্তির কোনো গাড়ি ছিল না। তবে এমপি হওয়ার পর কোটি টাকার গাড়ি কেনেন। ২০১৮ সালে নিজ অ্যাকাউন্টে ২,৬২,০১৪ ও স্ত্রীর অ্যাকাউন্টে ১৪,৭৮,০০০ টাকা থাকলেও ২০২৩ সালের মৃণাল কান্তির নিজের অ্যাকাউন্টে ১,১৬,৫৪,৮৯১ টাকা দেখান। এছাড়া রাজধানীর ধানমন্ডিতে ১৮ লাখ টাকার ফ্ল্যাট, পূর্বাঞ্চলে ২০,৪৪,০০০ টাকা ৭.৫ কাঠা প্লট রয়েছে। তার স্ত্রীর নামে রাজধানীর মোহাম্মদপুরে ১২,৫০,০০০ টাকা ১০.৫ কাঠার প্লটের উপরে ভবন রয়েছে। এছাড়া ২০২৩ সালের স্ত্রীর নামে ৯০,২৪,১৯১ টাকার সঞ্চয়পত্র থাকার তথ্য দিয়েছেন। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীর অভিযোগ, এমপি হওয়ার পর দেদার অর্থ কামিয়েছেন মৃণাল কান্তি। এর একটি বড় অংশ ভারতে পাচার করেছেন। এছাড়া স্থানীয় আওয়ামী লীগের প্রভাব বিস্তার করতে বিএনপি ও জামায়াত নেতাদের দিনের পর দিন পৃষ্ঠপোষকতা দিয়ে গেছেন তিনি। এ কারণে গত ৫ই আগস্ট সরকার পতনের পর জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাবেক এমপি ফয়সাল বিপ্লবসহ অনেক নেতার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও আগুন দেওয়া হলেও মৃণাল কান্তির কিছুই হয়নি। বিএনপি জামাত নেতাকর্মীর বাধায় মুন্সিগঞ্জ শহরে তার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান এখনও রয়েছে অক্ষত। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।